এখন আসুন যে আল্লাহ পৃথিবীতে সব কিছু আমাদের জন্য তৈরি করলেন।
এখন আসুন যে আল্লাহ পৃথিবীতে সবকিছু আমাদের জন্য তৈরি করলেন।
আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
পবিত্র কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত।
পবিত্র কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত।
আল্লাহ বলছেন যে আমি জিন এবং মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই তৈরি করেছি।
আল্লাহ বলছেন যে আমি জিন এবং মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই তৈরি করেছি।
আল্লাহ বলছেন যে শুধু আমার ইবাদতের জন্যই তৈরি করেছি।
আল্লাহ বলছেন যে শুধু আমার ইবাদতের জন্যই তৈরি করেছি।
তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ইবাদতের জন্য তৈরি করেছেন আর দুনিয়াতে যা কিছু দিয়েছেন সব আমাদের জন্যই দিয়েছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ইবাদতের জন্য তৈরি করেছেন আর দুনিয়াতে যা কিছু দিয়েছেন সব আমাদের জন্যই দিয়েছেন।
তো এই ইবাদতের মধ্যে একটা ইবাদতের নাম হলো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ।
তো এই ইবাদতের মধ্যে একটা ইবাদতের নাম হলো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ।
এই নামাজ আমাদের পরে ফরজে আইন, এটা আমাদের জন্য তোফা, হাদিয়া।
এই নামাজ আমাদের পরে ফরজে আইন, এটা আমাদের জন্য তোহফা, হাদিয়া।
নবীর মাধ্যমে মেরাজের দিন আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন।
নবীর মাধ্যমে মেরাজের দিন আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন।
আমরা জানি আমাদের ওপরে আল্লাহ প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন।
আমরা জানি আমাদের উপরে আল্লাহ প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন।
আল্লাহর নবী কমাতে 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 পাঁচ ওয়াক্তে নিয়ে এসেছেন।
আল্লাহর নবী কমাতে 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 পাঁচ ওয়াক্তে নিয়ে এসেছেন।
নিয়ে আসার পরে মনে মনে আমার রাসূল চিন্তা করছেন যে আমার উম্মতেরা এই পাঁচ ওয়াক্ত নামাজও কি ঠিকভাবে পড়তে পারবে?
নিয়ে আসার পরে মনে মনে আমার রাসূল চিন্তা করছেন যে আমার উম্মতেরা এই পাঁচ ওয়াক্ত নামাজও কি ঠিকভাবে পড়তে পারবে?
তারা হয়তো বা এটাও পারবে না।
তারা হয়তো বা এটাও পারবে না।
এইভাবে কথোপকথন হতে হতে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, বন্ধু মুহাম্মাদু, তোমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে, আমি যে প্রথমে পঞ্চাশ লিখেছিলাম আমি কাটবো না, তাদের আমলে পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তেরই সওয়াব দান করে দিব।
এইভাবে কথোপকথন হতে হতে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, বন্ধু মুহাম্মাদু, তোমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে, আমি যে প্রথমে পঞ্চাশ লিখেছিলাম আমি কাটবো না, তাদের আমলে পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তেরই সওয়াব দান করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত পড়বে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াবই তাদেরকে দিয়ে দিব।
তোমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত পড়বে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াবই তাদেরকে দিয়ে দেব।
এই যে নামাজ, এই নামাজটা আমাদের জন্য ফরজে আইন, ফরজ ইবাদত।
এই যে নামাজ, এই নামাজটা আমাদের জন্য ফরজে আইন, ফরজ ইবাদত।
আল্লাহ রাব্বুল আলামিন একাধিক জায়গায় বলছেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো।
আল্লাহ রাব্বুল আলামিন একাধিক জায়গায় বলছেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর অন্তিম সময় মৃত্যুবরণ করবেন, সেই সময়েও as-সালাত as-সালাত ওমা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, তোমরা নামাজ ছেড়ে দিও না, তোমাদের অধীনস্থদের অধিকার বুঝিয়ে দিও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর অন্তিম সময় মৃত্যুবরণ করবেন, সেই সময়ও সালাত সালাত ওয়া মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, তোমরা নামাজ ছেড়ে দিও না, তোমাদের অধীনস্থদের অধিকার বুঝিয়ে দিও।
এইভাবে সারাটা জীবন আমার নবী নামাজের কথা বলে গেলেন।
এইভাবে সারাটা জীবন আমার নবী নামাজের কথা বলে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
খানায় কাবায় নামাজ আদায় করছেন।
খানায় কাবায় নামাজ আদায় করছেন।
নামাজরত অবস্থায় তদানীন্তন সময়ের কাফেরেরা আমার নবীকে কত কষ্টই না দিয়েছে, নবীর মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে।
নামাজরত অবস্থায় তদানীন্তন সময়ে কাফেরেরা আমার নবীকে কত কষ্টই না দিয়েছে, নবীর মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে।
আমরা গত আলোচনায় শুনেছিলাম, মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, গোবর পচা পচা উটের অংশগুলো চাপিয়ে দিয়েছে, কি কষ্টই না দিয়েছে এই নামাজের জন্য।
আলোচনায় শুনেছিলাম, মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, গোবর পচা পচা উটের অংশগুলো চাপিয়ে দিয়েছে। কি কষ্টই না দিয়েছে এই নামাজের জন্য।
কিন্তু আমরা নামাজ আদায় করি না।
কিন্তু আমরা নামাজ আদায় করি না।
এই নামাজ সম্পর্কে আবু দাউদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, ইবাদতের মধ্যে নামাজের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ আগে নেবেন, নামাজের হিসাব আগে হবে।
এই নামাজ সম্পর্কে আবু দাউদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইবাদতের মধ্যে নামাজের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ আগে নেবেন, নামাজের হিসাব আগে হবে।
তো এই যে নামাজ, এই নামাজটা আমাদের জন্য ফরজে আইন।
তো এই যে নামাজ, এই নামাজটা আমাদের জন্য ফরজে আইন।
আর এই নামাজ যদি আমরা আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন ইহকালীন পরকালীন কল্যাণ লাভ এই নামাজের মধ্যে রেখে দিয়েছেন।
আর এই নামাজ যদি আমরা আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন ইহকালীন পরকালীন কল্যাণ লাভ এই নামাজের মধ্যে রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই লাভগুলো আমরা শুনব।
সুবহানাল্লাহ। এই লাভগুলো আমরা শুনবো।
শোনার আগে বলে নিতে চাই যে দুনিয়াবি লাভের জন্য আমরা এই কাজ করব না, পরকালীন লাভের জন্য করব ইনশা আল্লাহ।
শোনার আগে বলে নিতে চাই যে দুনিয়াবি লাভের জন্য আমরা এই কাজ করব না, পরকালীন লাভের জন্য করবো ইনশাআল্লাহ।
যদি দুনিয়াবি লাভের জন্য করেন তাহলে আল্লাহ দুনিয়াতেই দিবে, পরকাল অন্ধকার, পরকালে কিচ্ছু পাবেন না।
যদি দুনিয়াবি লাভের জন্য করেন তাহলে আল্লাহ দুনিয়াতেই দিবে, পরকাল অন্ধকার, পরকালে কিচ্ছু পাবেন না।
এজন্য আমরা পরকালের জন্য করব।
এজন্য আমরা পরকালের জন্য করব।
আপনি আমি আমরা যদি নামাজ ঠিকভাবে আদায় করি তাহলে আধ্যাত্মিক আমাদের ষাটটি উপকার হবে।
আপনি আমি আমরা যদি নামাজ ঠিকভাবে আদায় করি তাহলে তাহলে আধ্যাত্মিক আমাদের সাতটি উপকার হবে।
আমাদের অন্তরের আধ্যাত্মিক, আমাদের যে কলবের অন্তরের ষাটটি উপকার হবে, আর পরকালীন আটটি উপকার হবে।
আমাদের অন্তরের আধ্যাত্মিক, আমাদের যে কলবের অন্তরের সাতটি উপকার হবে, আর পরকালীন আটটি উপকার হবে।
এই সাত আর আটে পনেরোটা উপকার সম্পর্কে আমরা একটু সংক্ষেপে শুনবো ইনশাল্লাহ।
এই সাত আর আটে পনেরোটা উপকার সম্পর্কে আমরা একটু সংক্ষেপে শুনবো ইনশাআল্লাহ।
এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে আপনাকে আমাকে গুনার কাছ থেকে, পাপের কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন।
এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে আপনাকে আমাকে গুনার কাছ থেকে, পাপের কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তো কোরআনেই বলেছেন, কোরআনেই তো আল্লাহ বলেছেন যে নামাজ মানুষকে ফাহিশা কাছ থেকে বিরত রাখে।
আল্লাহ তো কোরআনেই বলেছেন, কোরআনেই তো আল্লাহ বলেছেন যে নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ইওয়াল মুনকার, নামাজ মানুষকে ফাহিশা কাছ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখে।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখে।
এই আপনার যত পাপ আছে, যত গুনাহ আছে, এ সকল গুনাহ থেকে নামাজ আপনাকে বাঁচিয়ে দিবে।
এই আপনার যত পাপ আছে, যত গুনাহ আছে, এ সকল গুনাহ থেকে নামাজ আপনাকে বাঁচিয়ে দিবে।
দুই নাম্বার, আল্লাহর সান্নিধ্য, আল্লাহর ঘনিষ্ঠ, আল্লাহর কাছের বান্দা আল্লাহ আপনাকে করে নেবেন।
দুই নাম্বার, আল্লাহর সান্নিধ্য, আল্লাহর ঘনিষ্ঠ, আল্লাহর কাছের বান্দা আল্লাহ আপনাকে করে নেবেন।
সুবহানাল্লাহ। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তো আল্লাহর নৈকট্য হাসিল করবেন, আল্লাহর গোলামদের, কাছের গোলামদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তো আল্লাহর নৈকট্য হাসিল করবেন, আল্লাহর গোলামদের, কাছের গোলামদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আত্মিক শান্তি, মনের যে প্রশান্তি, এই প্রশান্তি নামাজের মাধ্যমে দান করবেন।
তিন নাম্বার, তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন আত্মিক শান্তি, মনের যে প্রশান্তি, এই প্রশান্তি নামাজের মাধ্যমে দান করবেন।
যারা নামাজি তারাই বোঝে যে নামাজের মাধ্যমে মনে কত শান্তি পাওয়া যায়।
যারা নামাজি তারাই বুঝে যে নামাজের মাধ্যমে মনে কত শান্তি পাওয়া যায়।
যারা বেনামাজি এটা বুঝবে না, যারা নামাজি তারাই জানে।
যারা বেনামাজি এটা বুঝবে না, যারা নামাজি তারাই জানে।
যারা নামাজকে ভালোবাসে, যদি নামাজের ওয়াক্ত চলে যায়, কোনো কারণবশত নামাজ আদায় করতে না পারে, দেখবেন তাদের মনের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়, অস্থিরতা শুরু হয়ে যায় যে নামাজের ওয়াক্ত চলে গেল।
যারা নামাজকে ভালোবাসে, যদি নামাজের ওয়াক্ত চলে যায়, কোনো কারণবশত নামাজ আদায় করতে না পারে, দেখবেন তাদের মনের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়, অস্থিরতা শুরু হয়ে যায় যে নামাজের ওয়াক্ত চলে গেল।
এই যে আত্মার শান্তি, এটা নামাজের মাধ্যমে আল্লাহ দান করেন।
এই যে আত্মার শান্তি, এটা নামাজের মাধ্যমে আল্লাহ দান করেন।
চার নাম্বার, জীবনের উদ্দেশ্য আল্লাহ পূরণ করে দেন।
চার নাম্বার, জীবনের উদ্দেশ্য আল্লাহ পূরণ করে দেন।
এই নামাজের মাধ্যমে আপনার জীবনের যে উদ্দেশ্য আল্লাহ সব পূরণ করে দিবেন।
এই নামাজের মাধ্যমে আপনার জীবনের যে উদ্দেশ্য আল্লাহ সব পূরণ করে দিবেন।
পাঁচ নাম্বার, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আল্লাহর কৃতজ্ঞ বান্দা, শুকুর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করবেন এই নামাজের মাধ্যমে।
পাঁচ নাম্বার, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আল্লাহর কৃতজ্ঞ বান্দা, শুকুর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করবেন এই নামাজের মাধ্যমে।
ছয় নাম্বার,
ছয় নাম্বার,
আল্লাহ রাব্বুল আলামিন পাপের প্রায়শ্চিত্ত ও ক্ষমা লাভের জন্য আল্লাহ আপনাকে কবুল করবেন এই নামাজের মাধ্যমে।
আল্লাহ রাব্বুল আলামিন পাপের প্রায়শ্চিত্ত ও ক্ষমা লাভের জন্য আল্লাহ আপনাকে কবুল করবেন এই নামাজের মাধ্যমে।
মনে করেন পিছনের জীবনে অতীতে পাপ করেছেন, অন্যায় করেছেন, নামাজ পড়েন নাই, এই নামাজ শুরু করেছেন, এই নামাজের মাধ্যমে পাপের যে প্রায়শ্চিত্ত, ক্ষমার যে একটা টেন্ডেন্সি আল্লাহর কাছে চাইতে হবে, এটা আল্লাহ আপনার মনে সৃষ্টি করে দিবেন, তৈরি করে দিবেন।
মনে করেন পিছনের জীবনে অতীতে পাপ করেছেন, অন্যায় করেছেন, নামাজ পড়েন নাই, এই নামাজ শুরু করেছেন, এই নামাজের মাধ্যমে পাপের যে প্রায়শ্চিত্ত, ক্ষমার যে একটা টেন্ডেন্সি আল্লাহর কাছে চাইতে হবে, এটা আল্লাহ আপনার মনে সৃষ্টি করে তৈরি করে দিবেন।
সাত নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন এই নামাজের মাধ্যমে।
সাত নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন এই নামাজের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই সাতটি হলো আধ্যাত্মিক উপকার এবং আটটি হলো জাগতিক বা শারীরিক, আমাদের শরীরের উপকার এখন শুনব।
তাহলে এই সাতটি হলো আধ্যাত্মিক উপকার এবং আটটি হলো জাগতিক বা শারীরিক, আমাদের শরীরের উপকার। এখন শুনবো।
আট নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে মানুষের সময় অনুবর্তিতা, অর্থাৎ সময়ের যে মূল্য, এই সময়ের মূল্য শিক্ষা দেয় নামাজের মাধ্যমে।
আট নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে মানুষের সময় অনুবর্তিতা, অর্থাৎ সময়ের যে মূল্য, এই সময়ের মূল্য শিক্ষা দেয় নামাজের মাধ্যমে।
আজকে বাঙালি আমরা নামাজের মাধ্যমে যদি এই সময়ের দামটা বুঝতে পারতাম, তাহলে সময় ঠিকভাবে ব্যবহার করতাম।
আজকে বাঙালি আমরা নামাজের মাধ্যমে যদি এই সময়ের দামটা বুঝতে পারতাম, তাহলে সময় ঠিকভাবে ব্যবহার করতাম।
দেখবেন বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন জায়গায় বা বন্ধুকে কথা দিয়েছেন বা কাউকে বলেছেন যে অমুক সময় আসব, কিন্তু আমরা সময় মতো যেতে পারি না।
দেখবেন বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন জায়গায় বন্ধুকে কথা দিয়েছেন বা কাউকে বলেছেন যে অমুক সময় আসবো, কিন্তু আমরা সময় মতো যেতে পারি না।
কারণ কি?
কারণ কি?
সময়ের যে ব্যবহার, এটা আমরা করতে পারি না।
সময়ের যে ব্যবহার, এটা আমরা করতে পারি না।
আর এই ব্যবহারটা শিখতে পারবেন নামাজের মাধ্যমে।
আর এই ব্যবহারটা শিখতে পারবেন নামাজের মাধ্যমে।
পাঁচ ওয়াক্ত নামাজের সময় আপনার জানা আছে, যখন সময় মতো আসবেন এই অভ্যাসটা আপনার জীবনেও বাস্তবায়ন হয়ে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজের সময় আপনার জানা আছে, যখন সময় মতো আসবেন এই অভ্যাসটা আপনার জীবনেও বাস্তবায়ন হয়ে যাবে।
তাহলে সময় অনুবর্তিতা, এই নামাজের মাধ্যমে সময়ের মূল্য আপনি দিতে পারবেন।
তাহলে সময় অনুবর্তিতা, এই নামাজের মাধ্যমে সময়ের মূল্য আপনি দিতে পারবেন দিতে পারবেন।
নয় নম্বরে মানসিক ও শারীরিক সুস্থতা আল্লাহ দান করবেন।
নয় নাম্বারে মানসিক ও শারীরিক সুস্থতা আল্লাহ দান করবেন।
নামাজের মাধ্যমে মানসিক এবং শারীরিক সুস্থতা আল্লাহ দান করবেন।
নামাজের মাধ্যমে মানসিক এবং শারীরিক সুস্থতা আল্লাহ দান করবেন।
মানসিক অশান্তি থেকে বেঁচে থাকবেন, শারীরিক অশান্তি থেকে বেঁচে থাকবেন।
মানসিক অশান্তি থেকে বেঁচে থাকবেন, শারীরিক অশান্তি থেকে বেঁচে থাকবেন।
শারীরিক অশান্তি থেকে যে বাঁচবেন, এর একটা এক্সাম্পল দিই।
শারীরিক অশান্তি থেকে যে বাঁচবেন, এর একটা এক্সাম্পল দিই।
নামাজের আগে আমরা কি করি?
নামাজের আগে আমরা কি করি?
অজু করি।
অজু।
অজু না করলে কি নামাজ হবে?
অজু না করলে কি নামাজ হবে?
নামাজ হবে না। কোনো এক সময় যখন বয়স কম ছিল, তখন আমার মনে একটা প্রশ্ন ছিল যে নামাজের জন্য অজু করার কি দরকার?
নামাজ হবে। কোনো এক সময় যখন বয়স কম ছিল, তখন আমার মনে একটা প্রশ্ন ছিল যে নামাজের জন্য ওযু করার কি দরকার?
মানে ছোট মানুষের যা কথা, যে নামাজের জন্য আবার অজু করতে হবে কেন, এমনি আসলাম নামাজ পড়লাম চলে গেলাম।
ছোট মানুষের যা কথা, নামাজের জন্য আবার ওযু করতে হবে কেন, এমনি আসলাম নামাজ পড়লাম চলে গেলাম চলে গেলাম।
তো এটা কাউকে জিজ্ঞাসাও করা হয়নি, কিন্তু এটার টের পেয়েছি, এটা অনুধাবন করেছি যখন করোনা এসেছে।
তো এটা কাউকে জিজ্ঞাসাও করা হয়নি, কিন্তু এটার টের পেয়েছি, এটা অনুধাবন করেছি যখন করোনা এসেছে। করোনা এসেছে যখন করোনা আসলো তখন বুঝলাম যে আল্লাহ কেন নামাজের আগে ওযু করতে বলেছে।
যখন করোনা আসলো তখন বুঝলাম যে আল্লাহ কেন নামাজের আগে ওযু করতে বলেছেন। এই ওযুর মাধ্যমে কত উপকার যে আল্লাহ আমাদেরকে দান করেন।
এই ওযুর মাধ্যমে কত উপকার যে আল্লাহ আমাদেরকে দান করেন।
একটা মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার ওযু করবে, তার শরীরের সকল রোগ জীবাণু শরীর থেকে বের হয়ে যাবে।
একটা মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার ওযু করবে, তার শরীরের সকল রোগ জীবাণু শরীর থেকে বের হয়ে যাবে।
সুবহানাল্লাহ। চীনের একজন ডাক্তার,
চীনের একজন ডাক্তার, ডাক্তার।
ওনার কাজ ছিল মানুষের বডি সম্পর্কে রিসার্চ করা।
ওনার কাজ ছিল মানুষের বডি সম্পর্কে রিসার্চ করা রিসার্চ করা তো উনি চিন্তা করলেন যে মুসলমানদের জীবন আদর্শ, তাদের উঠা বসা চলাফেরা এ সম্পর্কে একটু জানা দরকার।
তো উনি চিন্তা করলেন যে মুসলমানদের জীবন আদর্শ, তাদের উঠা বসা চলাফেরা এ সম্পর্কে একটু জানা দরকার। উনি একটা ইসলামিক রাষ্ট্র সফর করলেন, করে উনি দেখলেন যে কিছু মানুষ হাত দিয়ে পানি ধুচ্ছে, পানি দিয়ে হাত ধুচ্ছে, মুখ ধুচ্ছে, কুলি করছে, নাকে পানি দিচ্ছে।
উনি একটা ইসলামিক রাষ্ট্র সফর করলেন, পরে উনি দেখলেন যে কিছু মানুষ হাত দিয়ে পানি ধুচ্ছে, পানি দিয়ে হাত ধুচ্ছে, মুখ ধুচ্ছে, কুলি করছে, নাকে পানি দিচ্ছে, পানি দিচ্ছে।
ডাক্তার এটা দেখে আশ্চর্য হলেন যে কি ব্যাপার, এরা এই কাজ করছে কেন?
ডাক্তার এটা দেখে আশ্চর্য হলেন যে কি ব্যাপার, এরা এই কাজ করছে কেন, কুলি করছে, নাক ধুচ্ছে, নাক পরিষ্কার করছে, হাত ধুচ্ছে, এর কারণ কি?
কুলি করছে, নাক ধুচ্ছে, নাক পরিষ্কার করছে, হাত ধুচ্ছে, এর কারণ কি?
এর কারণ কি?
উনি যেহেতু গবেষক জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনারা এগুলো করছেন কেন?
উনি যেহেতু গবেষক জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনারা এগুলো করছেন কেন, কুলি করছেন, নাক পরিষ্কার, মুখ ধুচ্ছেন, হাত ধুচ্ছেন, এর কারণ কি?
কুলি করছেন, নাক পরিষ্কার, মুখ ধুচ্ছেন, হাত ধুচ্ছেন, এর কারণ কি? তারা বলল যে আমরা নামাজের জন্য অজু করছি।
তারা বলল যে আমরা নামাজের জন্য ওযু করছি।
কেন অজু করছেন?
কেন ওযু করছেন?
এটা পবিত্রতা অর্জন।
এটা পবিত্রতা অর্জন।
এটা আপনাদেরকে কে শিখিয়েছেন?
এটা আপনাদেরকে কে শিখিয়েছেন?
আমাদের নবী শিখিয়েছেন।
আমাদের নবী শিখিয়েছেন।
তো উনি কই?
উনি কই?
তো উনি তো ইন্তেকাল করেছেন।
তো উনি তো ইন্তেকাল করেছেন কবে?
কবে? চোদ্দশো বছর আগে।
চোদ্দশো বছর আগে।
বিজ্ঞানী আশ্চর্য হলেন যে আজকের তথ্য প্রযুক্তির এই যুগে আমরা আবিষ্কার করলাম যে মানুষকে সুস্থ থাকতে হলে দিনে কমপক্ষে পাঁচবার পানি দিয়ে তার শরীরকে মাসাজ করতে হবে।
বিজ্ঞানী আশ্চর্য হলেন যে আজকের প্রযুক্তির এই যুগে আমরা আবিষ্কার করলাম যে মানুষকে সুস্থ থাকতে হলে দিনে কমপক্ষে পাঁচবার পানি দিয়ে তার শরীরকে মাসাজ করতে হবে।
সুস্থ থাকতে হলে দিনে কমপক্ষে পাঁচবার শরীরকে মাসাজ করতে হবে।
সুস্থ থাকতে হলে দিনে কমপক্ষে পাঁচবার শরীরকে মাসাজ করতে হবে।
মাসাজ যদি করেন, আমাদের শরীরের চামড়ার নিচে ইকো পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে মাসাজের মাধ্যমে পানি প্রবেশ করে, আর এই কারণে শরীর থেকে হাজারো রোগ জীবাণু বের হয়ে যায়।
মাসাজ যদি করেন, আমাদের শরীরের চামড়ার নিচে ইকো পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে মাসাজের মাধ্যমে পানি প্রবেশ করে, আর এই কারণে শরীর থেকে হাজারো রোগ জীবাণু বের হয়ে যায়, রক্ত চলাচল স্বাভাবিক হয়।
সুবহানাল্লাহ। রক্ত চলাচল স্বাভাবিক হয়। উনি আশ্চর্য হলেন যে আপনি কি বলেন, আমি আমরা আজকের এই তথ্য প্রযুক্তির এই যুগে আবিষ্কার করলাম, আর আপনি বলছেন যে চোদ্দশো বছর আগে।
উনি আশ্চর্য হলেন যে আপনি কি বলেন, আমি আমরা আজকের এই তথ্য প্রযুক্তির এই যুগে আবিষ্কার করলাম, আর আপনি বলছেন যে চোদ্দশো বছর আগে।
নিশ্চয়ই এটা কোনো মানব রচিত ধর্ম হতে পারে না, এটাই স্রষ্টার ধর্ম হতে পারে।
নিশ্চয়ই এটা কোনো মানব রচিত ধর্ম হতে পারে না, এটাই স্রষ্টার ধর্ম হতে পারে।
ওনারা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
ওনারা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজের আমরা আর একটা উপকার পেলাম, নয় নম্বর উপকার, যে মানসিক ও শারীরিক সুস্থতা আল্লাহ দান করবেন।
তাহলে নামাজের আমরা আর একটা উপকার পেলাম। নয় নম্বর উপকার, যে মানসিক ও শারীরিক সুস্থতা আল্লাহ দান করবেন।
দশ নম্বর শৃঙ্খলা, আল্লাহ এই নামাজের মাধ্যমে ধারাবাহিকতা, শৃঙ্খলা শিক্ষা আমাদেরকে দান করবেন।
দশ নম্বর শৃঙ্খলা। আল্লাহ এই নামাজের মাধ্যমে ধারাবাহিকতা, শৃঙ্খলা শিক্ষা আমাদেরকে দান করবেন।
এই নামাজের মাধ্যমে আমরা ধারাবাহিকতা, আদব শৃঙ্খলা, এই যে নামাজের কাতার, যে যেখানে ইচ্ছা সেখানে কি দাঁড়াতে পারে না সুন্দর করে কাতার সোজা করে একজনের পাশে আরেকজনা দাঁড়ায়, এই যে শৃঙ্খলা, এটা আমরা নামাজের মাধ্যমে শিখতে পারি।
এই নামাজের মাধ্যমে আমরা ধারাবাহিকতা, আদব শৃঙ্খলা, এই যে নামাজের কাতার, যে যেখানে ইচ্ছা সেখানে কি দাঁড়াতে পারে না সুন্দর করে কাতার সোজা করে একজনের পাশে আরেকজনা দাঁড়ায়, এই যে শৃঙ্খলা, এটা আমরা নামাজের মাধ্যমে শিখতে পারি।
এরপরে এগারো নাম্বার, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকে।
এরপরে এগারো নাম্বার, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকে।
দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি আদায় করবেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকবে।
দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি আদায় করবেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকবে।
ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ার কিছু গবেষক এই নামাজ নিয়ে গবেষণা করলেন।
ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ার কিছু গবেষক এই নামাজ নিয়ে গবেষণা করলেন।
গবেষণা করলেন যে নামাজের মাধ্যমে এমন কি আছে মুসলমানদের রোগ বালা কম হয় যারা নামাজ আদায় করে।
যে নামাজের মাধ্যমে এমন কি আছে মুসলমানদের রোগ বালা কম হয় যারা নামাজ আদায় করে। তারা গবেষণা শুরু করলেন।
তারা গবেষণা শুরু করলেন।
গবেষণা করে ওই দলের মধ্যে যারা ছিলেন লিডার সহ সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছেন।
গবেষণা করে ওই দলের মধ্যে যারা ছিলেন লিডার সহ সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছেন।
সুবহানাল্লাহ। তারা গবেষণা করে দেখলেন যে মানুষ যখন নামাজ পড়ে, নামাজের জন্য যখন তারা নিয়ত করে হাত বাঁধে, সেজদার জায়গায় চোখ দেয়, ওই যে তারা দৃষ্টিটা ওই জায়গাতে রাখছে, ওই জায়গাতে রাখার কারণে তাদের মাইন্ড এক জায়গাতে থাকছে, তারা একটা বিষয়কে নিয়ে চিন্তা করা শিখছে।
তারা গবেষণা করে দেখলেন মানুষ যখন নামাজ পড়ে, নামাজের জন্য যখন তারা নিয়ত করে হাত বাঁধে, সেজদার জায়গায় চোখ দেয়, ওই যে তারা দৃষ্টিটা ওই জায়গাতে রাখছে, ওই জায়গাতে রাখার কারণে তাদের মাইন্ড এক জায়গাতে থাকছে, তারা একটা বিষয়কে নিয়ে চিন্তা করা শিখছে করা শিখছে।
আপনি আমি আমরা এক মিনিটও আমাদের মাইন্ডকে স্থির রাখতে পারবো না।
আপনি আমি আমরা এক মিনিটও আমাদের মাইন্ডকে স্থির রাখতে পারবো না।
যদি কথা বিশ্বাস না হয় নিজে নিজে পরীক্ষা করবেন যে আপনি যে কোনো বিষয়, একটা বিষয় নিয়ে চিন্তা করবেন আর ঘড়ির দিকে তাকাবেন, আপনি এক মিনিটও আপনার বিবেককে ধরে রাখতে পারবেন না, ও অন্যদিকে দৌড় দিবে।
যদি কথা বিশ্বাস না হয় নিজে নিজে পরীক্ষা করবেন যে আপনি যে কোনো বিষয়, একটা বিষয় নিয়ে চিন্তা করবেন আর ঘড়ির দিকে তাকাবেন, আপনি এক মিনিটও আপনার বিবেককে ধরে রাখতে পারবেন না, ও অন্যদিকে দৌড় দিবে, অন্যদিকে দৌড় দিবে।
কিন্তু এই নামাজের মাধ্যমে যখন আপনি হাত বাঁধবেন, সূরা কেরাত তেলাওয়াত করবেন, আপনার দৃষ্টি কোথায় থাকবে?
কিন্তু এই নামাজের মাধ্যমে যখন আপনি হাত বাঁধবেন, সূরা কেরাত তেলাওয়াত করবেন, আপনার দৃষ্টি কোথায় থাকবে?
সেজদার জায়গায়। আপনার মনোযোগটা এক জায়গায় আপনি দিতে পারবেন।
সেজদার জায়গায়। আপনার মনোযোগটা এক জায়গায় আপনি দিতে পারবেন।
আজকের যুবকরা যারা ব্যবসা বাণিজ্য করছে বা যারা উদ্যোক্তা, সফল হতে না পারার এটাও একটা কারণ যে তারা একটা জিনিসের উপরে ফোকাস দিতে পারে না, খালি দৌড়িয়ে বেড়ায়, এটা না ওটা, ওটা না এটা, এই করে।
আজকের যুবকরা যারা ব্যবসা বাণিজ্য করছে বা যারা উদ্যোক্তা, সফল হতে না পারার এটাও একটা কারণ যে তারা একটা জিনিসের উপরে ফোকাস দিতে পারে না, খালি দৌড়িয়ে বেড়ায়, এটা না ওটা, ওটা না এটা, এই করে না এটা, এই করে।
তো তারা এটা চিন্তা করে এক নম্বর ফল পেল যে নামাজের মাধ্যমে মানুষের মাইন্ডকে এক জায়গায় রাখা যায়।
তো তারা এটা চিন্তা করে এক নম্বর ফল পেল যে নামাজের মাধ্যমে মানুষের মাইন্ডকে এক জায়গায় রাখা যায়।
দুই নাম্বার, মানুষ যখন রুকু করে, রুকু করার সময় আমাদের যে পিছন সাইড মাজা থেকে মাথা পর্যন্ত কেমন থাকে?
দুই নাম্বার, মানুষ যখন রুকু করে, রুকু করার সময় আমাদের যে পিছন সাইড মাজা থেকে মাথা পর্যন্ত কেমন থাকে?
সোজা থাকে। এই সোজা থাকার কারণে মানুষের যে ব্যাক পেন, পিছনের যে ব্যথা, এই ব্যথা নিরাময় হয়ে যায়, ভালো হয়ে যায়।
সোজা থাকে। এই সোজা থাকার কারণে মানুষের যে ব্যাক পেন, পিছনের যে ব্যথা, এই ব্যথা নিরাময় হয়ে যায়, ভালো হয়ে যায়।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার, আপনি আমি যখন সেজদায় যাই, আমাদের মস্তক যখন মাটিতে ঠেকিয়ে দিই, আমাদের হাড় তখন নিচু হয়, মাথা তখন নিচু হয়।
তিন নাম্বার, আপনি আমি যখন সেজদায় যাই, আমাদের মস্তক যখন মাটিতে ঠেকিয়ে দিই, আমাদের হাড় তখন নিচু হয়, মাথা তখন নিচু হয়।
মাথা ওপরে থাকার কারণে আমাদের শরীরের যতটা রক্ত মাথায় যাওয়া দরকার ততটা যেতে পারে না।
মাথা উপরে থাকার কারণে আমাদের শরীরের যতটা রক্ত মাথায় যাওয়া দরকার ততটা যেতে পারে না।
যখন আপনি আমি সেজদায় যাই তখন ব্রেনে রক্ত সরবরাহ সুন্দরভাবে করতে পারে।
যখন আপনি আমি সেজদায় যাই তখন ব্রেনে রক্ত সরবরাহ সুন্দরভাবে করতে পারে।
এই কারণে নামাজিদের ব্রেন স্ট্রোক কম হয়।
এই কারণে নামাজিদের ব্রেন স্ট্রোক কম হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হার্ট স্ট্রোক কম হয়।
হার্ট স্ট্রোক কম হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা চিন্তা করে গবেষণা করে যখন এগুলো বের করলো, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
তারা চিন্তা করে গবেষণা করে যখন এগুলো বের করলো, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই নামাজের মাধ্যমে আমাদের কতটা উপকার হয়।
তাহলে এই নামাজের মাধ্যমে আমাদের কতটা উপকার হয়।
সেজদার কথা যখন বললাম, আল্লাহর কথা বলি।
সেজদার কথা যখন বললাম, আল্লাহর কথা বলি, আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো, আমার নৈকট্য হাসিল করো।
আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো, আমার নৈকট্য হাসিল করো। সুবহানাল্লাহ। আপনি যখন সেজদা দিবেন, আল্লাহর নৈকট্য হাসিল করবেন, আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। আপনি যখন সেজদা দিবেন, সিজদা দিবেন, আল্লাহর নৈকট্য হাসিল করবেন, আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে।
এজন্য আমরা অবশ্যই নামাজ ছাড়ব না।
এজন্য আমরা অবশ্যই নামাজ ছাড়ব না।
তাহলে আমরা শুনছিলাম যে আমাদের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকে।
তাহলে আমরা শুনছিলাম যে আমাদের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকে।
বারো নাম্বার, জীবনে সফলতা সাফল্য আমাদের এই নামাজের মাধ্যমে আল্লাহ দান করবেন।
বারো নাম্বার, জীবনে সফলতা সাফল্য আমাদের এই নামাজের মাধ্যমে আল্লাহ দান করবেন।
তেরো নাম্বার, কবরের আযাব থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করবেন।
তেরো নাম্বার, কবরের আযাব থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করবেন।
চোদ্দ নাম্বার, আমাদের আমল নামা ডান হাতে দিয়ে দিবেন।
চোদ্দ নাম্বার, আমাদের আমল নামা ডান হাতে দিয়ে দিবেন।
পনেরো নাম্বার, বিজলির ন্যায় পুলসিরাত পার করে জান্নাতে বসবাসের জন্য আল্লাহ আমাদের ব্যবস্থা করে দিবেন।
পনেরো নাম্বার, বিজলির ন্যায় পুলসিরাত পার করে জান্নাতে বসবাসের জন্য আল্লাহ আমাদের ব্যবস্থা করে দিবেন।
সুবহান। তাহলে নামাজ পড়া দরকার আছে কি নাই?
তাহলে নামাজ পড়া দরকার আছে কি নাই?
এই নামাজের মাধ্যমে খালি কি ইহকালীন লাভ না পরকালীনও লাভ আছে?
এই নামাজের মাধ্যমে ইহকালীন লাভ না পরকালীনও লাভ আছে?
পরকালীনও লাভ আছে।
পরকালীনও লাভ আছে।
এজন্য আমরা আল্লাহর হুকুম, ভাই শুধু নামাজ না, আপনি যেই দিকে যাবেন যেইটা দেখবেন, আল্লাহ তার গোলামদেরকে এমন কোনো অর্ডার করেন নাই যে অর্ডারের মাধ্যমে আমাদের উপকার হবে না, লাভ হবে না।
এজন্য আমরা আল্লাহর হুকুম, ভাই শুধু নামাজ না, আপনি যেই দিকে যাবেন যেইটা দেখবেন, আল্লাহ তার গোলামদেরকে এমন কোনো অর্ডার করেন নাই যে অর্ডারের মাধ্যমে আমাদের উপকার হবে না, লাভ হবে না।
আল্লাহর প্রত্যেকটি হুকুমেই আমাদের ইহকালীন পরকালীন লাভ কল্যাণ আছে।
আল্লাহ প্রত্যেকটি হুকুমেই আমাদের ইহকালীন পরকালীন লাভ কল্যাণ আছে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা দোয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা শেষ করব ইনশাআল্লাহ।
আমরা দোয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা শেষ করব ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
رب ارحمهما كما ربياني صغيرا।
رب ارحمهما كما ربياني صغيرا।
আয় আল্লাহ তাআলা, এশার নামাজের পর থেকে পর্যন্ত আমি গুনাহগার, তোমার নেককার বান্দাদেরকে সঙ্গে নিয়ে, মুরব্বী বাবাজিদেরকে সঙ্গে নিয়ে, যুবক ভাইদেরকে সঙ্গে নিয়ে, আয় আল্লাহ তাআলা তোমার কোরআন থেকে কিছু আলোচনা শুনিয়েছি গো মাওলা।
আয় আল্লাহ তাআলা, এশার নামাজের পর থেকে পর্যন্ত আমি গুনাহগার, তোমার নেককার বান্দাদেরকে সঙ্গে নিয়ে, মুরব্বী বাবাজিদেরকে সঙ্গে নিয়ে, যুবক ভাইদেরকে সঙ্গে নিয়ে, আয় আল্লাহ তাআলা, তোমার কোরআন থেকে কিছু আলোচনা শুনিয়েছি গো মাওলা।
আয় আল্লাহ তাআলা, আমার তো জ্ঞানহীন মানুষ আমি, আমার এতটা যোগ্যতা নাই যে তোমার কোরআনের Tafsir করব মাওলা।
আয় আল্লাহ তাআলা, আমার তো জ্ঞানহীন মানুষ আমি, আমার এতটা যোগ্যতা নাই যে তোমার কোরআনের Tafsir করব মাওলা, আমার জ্ঞান তুমি বৃদ্ধি করে দাও, কোরআনের জন্য আমাকে তুমি কবুল করে নাও।
আমার জ্ঞান তুমি বৃদ্ধি করে দাও, কোরআনের জন্য আমাকে তুমি কবুল করে নাও। আমি তো কোরআনের পরে থাকতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও।
আমি তো কোরআনের পরে থাকতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও।
তোমার যে সকল বান্দারা এতটা সময় দিল মাওলা, আয় আল্লাহ তাআলা, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমাদের এই সময়ের ওসিলায় জান্নাতের ফাইসালা তুমি করে দিও মাওলা।
তোমার যে সকল বান্দারা এতটা সময় দিল মাওলা, আয় আল্লাহ তাআলা, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমাদের এই সময়ের ওসিলায় জান্নাতের ফায়সালা তুমি করে দিও মাওলা।
আয় আল্লাহ তাআলা, তোমার প্রত্যেকটি হুকুম আহকাম মানার মতো তৌফিক তুমি দান করে দিও।
আয় আল্লাহ তাআলা, তোমার প্রত্যেকটি হুকুম আহকাম মানার মতো তৌফিক তুমি দান করে দিও।
আসমানি জামিনি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা।
আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা।
মানুষ শয়তান জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিও।
মানুষ শয়তান জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিও।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
আয় আল্লাহ তাআলা, আমার প্রিয় নাসির ভাই কিছু তোফার ব্যবস্থা করেছে গো মাওলা।
আয় আল্লাহ তাআলা, আমার প্রিয় নাসির ভাই কিছু তোফার ব্যবস্থা করেছে গো মাওলা।
আয় আল্লাহ তাআলা, তার এই খরচটা তুমি কবুল করে নিও, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় উন্নতি দান করে দিও, জনকল্যাণমূলক কাজ করার মতো তৌফিক দান করে দিও মাওলা।
আয় আল্লাহ তাআলা, তার এই খরচটা তুমি কবুল করে নিও, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় উন্নতি দান জনকল্যাণমূলক কাজ করার মতো তৌফিক দান করে দিও মাওলা।
আয় আল্লাহ তাআলা, তার হায়াতের রিজিকে বরকত দান করে দিও, সন্তান দ্বয়কে আল্লাহ চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দিও।
আয় আল্লাহ তাআলা, তার হায়াতের রিজিকে বরকত দান করে দিও, সন্তান দ্বয়কে আল্লাহ চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দিও।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।